কোল্ড কফি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে আমার মনে হয়। যেহেতু গরম পড়ে গেছে আর গরমের মধ্যে কোল্ড কফি ছাড়া তো একদমই জমে না। রেস্টুরেন্ট স্টাইলে কোল্ড কফি যদি বাসাতেই বানিয়ে ফেলতে পারেন একদম অল্প কিছু উপকরণ দিয়ে, তাহলে কেমন হয় বলেন তো? খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে বাসাতেই সুপার কোল্ড কফি বানিয়ে খেতে পারবেন সেটাই শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কফি বানানোর জন্য প্রথমে এখানে দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। তো প্রথমে এখানে আমরা হচ্ছে একটা চকলেট নিয়ে নিয়েছি, তারপরে আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন, আর সাথে থাকতেছে একটা কোন আইসক্রিম, এটা টেস্ট বাড়ানোর জন্য নেওয়া হয়েছে। শীত তো প্রায় শেষের দিকে, গরম যেহেতু পড়ে গেছে তাই কোল্ড কফির অনেক বেশি চাহিদা। প্রসঙ্গ যখন কফি আর চা নিয়ে, তাহলে কোনো কথাই হবে না। যেমন দুধ চা খেতে পছন্দ, তেমন কোল্ড কফি খেতেও আমার ভীষণ পছন্দ। শুধু আমারই না, আমাদের বাসার সবাই কফি খেতে অনেক বেশি পছন্দ করে। কিছুদিন যাবত আমার কোল্ড কফি খেতে ভীষণ ইচ্ছা করতেছিল, এজন্য আজকে আমি আমার ছোট ভাইয়ের কাছে আবদার করেছিলাম কফি বানিয়ে খাওয়ানোর জন্য। তো এখানে কফি বানানোর জন্য যেসব জিনিস লাগবে সবকিছু আমার ভাই জোগাড় করে নিচ্ছিল। আর এই পিচিটা হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে, ও এসে আমাদের সাথে এইগুলো দেখতেছিল। আর দেখেন সে কি বলে,
আমার দেখাও।
তোমাকে তো দেখাচ্ছি, কি খাচ্ছ এরকম করে? কি খাও?
চকলেট।
চকলেট।
আসলে বাচ্চারা যখন কথা শিখে ওদের কথাগুলো শুনতে বেশ ভালো লাগে, তাই না? তো এখন চলেন আবার রেসিপিতে যাওয়া যাক। যেহেতু কোল্ড কফি, দুধটা ঠান্ডা করার প্রয়োজন ছিল, যেহেতু আমরা ইনস্ট্যান্ট বানিয়ে খাচ্ছি, হঠাৎ করে খেতে ইচ্ছা করছে, এই জন্য তাড়াতাড়ি করে আমরা দুধটা গরম দিয়েছিলাম। তো এখন দুধ ঠান্ডা করার জন্য ভাবলাম আমরা আগে থেকে বরফ দিয়ে দিই, এজন্য আগে থেকে বরফ দিয়ে দিলাম যেন দুধটা ঠান্ডা হয়ে যায়। তারপরে কিছুক্ষণ ফ্রিজে রাখার পরে এখন বাকি সব কিছু করে নিতে হবে। এখন শুধু সবকিছু আস্তে আস্তে করে দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পালা। তো প্রথমে এখানে পুরো দুধটাই ঢেলে দিচ্ছিল। দুধের মধ্যে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। অনেকে কফি খেতে অনেক বেশি মিষ্টি পছন্দ করে, আবার অনেকে একটু কম মিষ্টি পছন্দ করে। আপনাদের পরিমাণ মতো দিয়ে জাস্ট ব্লেন্ড করে নেবেন। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত দুধ আর চিনিটা ব্লেন্ড করতে হবে। তারপরে হচ্ছে বাকি সব জিনিসগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর চিনিটা গলে যাওয়ার পরে দেন হচ্ছে যে কফিটা আপনারা দিবেন সে কফি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এখানে টেস্ট বাড়ানোর জন্য হচ্ছে ভ্যানিলা আইসক্রিম দিলেও চলবে। আমরা জাস্ট কোন আইসক্রিম এনেছিলাম, আপনারা চাইলে এর মধ্যে ভ্যানিলা আইসক্রিমটাও দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যে যার মতো দিয়ে খেতে পারবেন। তারপরে আবার সুন্দর করে ব্লেন্ড করলেই হয়ে যাবে। তবে এই পর্যায়ে এসে বেশি ব্লেন্ড করা যাবে না, হালকা জাস্ট একটু ব্লেন্ড করে নিলেই জাস্ট কফি রেডি হয়ে যাবে। এদিকে দেখতে দেখতে এই তো কফি রেডি হয়ে গেছে। ডেকোরেশনের জন্য জাস্ট উপর দিয়ে একটু চকলেট দেওয়া হয়েছিল যেন দেখতে ভালো লাগে। প্রথমে দুলাভাইকে দিচ্ছে টেস্ট করার জন্য।
শালা বানাইছে, খায় দেখি গাইস কেমন হয়েছে। তোমার একটা আমি কোল্ড কফির দোকান দিয়ে দিই, বুঝছো? তুমি সব চালাইতে পারবা ভালো। অনেক সুন্দর, অনেক সুন্দর, thank you.
সত্যি কথা বলতে আমার ভাইয়ের হাতের বানানো খাবারগুলো খেতে অনেক বেশি মজা লাগে, তাই প্রায়ই ছোটখাটো খাবারগুলো খাওয়ার জন্য আমার ছোট ভাইয়ের কাছে আবদার করি আমি। ভাই আছে বলেই খেতে পারছি, সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তো আজকের মতো এতটুকুই, সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।